বাংলাদেশ থেকে Free Fire Taiwan সার্ভারে কীভাবে diamond Topup করবেন জাস্ট ইউআইডি কোড দিয়ে, সেটাই আজকের এই ভিডিওটিতে আমি ফুল ডিটেলস দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন please hit the subscribe button R like comment করতে ভুলবেন না, আর শেয়ার করে দিন আপনার Free Fire Taiwan সার্ভারের ফ্রেন্ডদেরকে। Free Fire Taiwan server diamond top up করার জন্য ফার্স্টে চলে যাবেন আমাদের bdzar ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সেও কিন্তু পিন করা থাকবে। এই সাইটটাকে কিন্তু আপনারা নির্ভয়ে ট্রাস্ট করতে পারেন, কারণ এটা আমাদের নিজেদেরই সাইট। তো এই সাইটে আসার পরে সবথেকে ভালো হয় সবার আগে একটা অ্যাকাউন্ট করে নেওয়ার। তো অ্যাকাউন্ট কীভাবে করবেন, কীভাবে অর্ডার দিবেন সেইটার কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে এই সাইটে। নিচে চলে যাবেন, নিচে গেলে কিন্তু আপনার ভিডিওটা পেয়ে যাবেন। এই যে এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা এখানে কীভাবে অর্ডার দিতে হয় সেটা কিন্তু বুঝতে পারবেন। সেভাবে স্টেপ বাই স্টেপ আপনারা অর্ডার দিলে কিন্তু অর্ডারটা সঠিকভাবে দিতে পারবেন। সাইটে আসার পরে দেখবেন যে Free Fire Taiwan, তো এই অপশনে চলে যাবেন, ঠিক আছে, তাইওয়ান সার্ভারে। তো এটাতে যাবেন, যাওয়ার পরে এখান থেকে কিন্তু জাস্ট ইউআইডি কোড দিয়ে কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ড নিতে পারবেন। এখানে কিন্তু আইডি পাসওয়ার্ডের কোনো ঝামেলা নাই। বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট দিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করে দেন আপনারা কিন্তু এখান থেকে ডায়মন্ড নিতে পারবেন। এখান থেকে আপনারা 350 ডায়মন্ড থেকে 3800 ডায়মন্ড পর্যন্ত কিন্তু আপনারা ডায়মন্ড নিতে পারবেন। এখানে রেট দেখে কিন্তু ভয় পাবেন না, কারণ Taiwan সার্ভার রেট এরকমই, বাংলাদেশ সার্ভারের সাথে কিন্তু কখনোই মিলাবেন না, কারণ Taiwan সার্ভারের রেট অনেক হাই। Free Fire সার্ভারের ভিতর সব থেকে ডায়মন্ডের রেট বেশি হলো এই Taiwan সার্ভারে। এর থেকে কমে কিন্তু কোথাও পাবেন না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন ইউআইডি কোড দিয়ে এই ডায়মন্ডগুলো ছাড়া কোনো কিছু দেওয়া যায় না, ঠিক আছে, এটা সবসময় মনে রাখবেন। বাংলাদেশ থেকে কখনোই পসিবল না। যদি আপনি লেভেল আপ পাস, ইয়ারড্রপ যাই চান, এগুলো কিন্তু ভাই Taiwan সার্ভারে পসিবল না, একবারই পসিবল না। ওগুলো নিতে হলে আপনাকে আইডি পাসওয়ার্ড লাগবে, কারণ Taiwan সার্ভারে ইউআইডি কোড দিয়ে যদি আপনি লেভেল আপ পাস নেন ওইটার কোনো অপশনই নেই। তো আপনি নিবেন কীভাবে? ইউআইডি কোড দিয়ে আপনি যে নিবেন বা আপনাকে যে আমি দিব ওইটার কোনো অপশনই নেই। যদি আপনার লেভেল আপ পাস লাগে সেটার জন্য অবশ্যই আইডি পাসওয়ার্ড লাগবে। যদি আপনাদের লেভেল আপ পাস লাগে, যদি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে যদি আপনারা লেভেল আপ পাস নিতে চান বা মাস্টার কার্ড দিয়ে যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এই সাইটের অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। অ্যাডমিনের সাথে যোগাযোগ করার জন্য এই যে হোয়াটসঅ্যাপের যে আইকনটা আছে এখানে যাবেন, এখানে গেলে কিন্তু তার সাথে মেসেজে কিন্তু আপনারা চ্যাট করতে পারবেন। মেসেজে তাকে বলবেন যে আমার Taiwan সার্ভারে লেভেল আপ পাস লাগবে, ফেসবুকের আইডি পাসওয়ার্ড অ্যান্ড ব্যাকআপ করে দিবেন। জিমেল হলে জিমেলের আইডি পাসওয়ার্ড এবং ব্যাকআপ করে দিলেই কিন্তু আপনাকে কিন্তু লেভেল আপ পাসটা দিয়ে দিবে। তো লেভেল আপ পাস মেবি 600 টাকার মতো হবে বা আরও কম হতে পারে, শিওর হবেন। আমি রিকমেন্ড করব কখনোই আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে diamond Topup করবেন না। যদি করেন তাহলে অবশ্যই ইউআইডি কোড দিয়েই করবেন, কারণ এখানে আপনার আইডির কোনো রিস্ক নাই, ভয় নাই। ট্রাই করবেন ইউআইডি কোড দিয়ে diamond Topup করার জন্য। যদি আপনাদের আমাদের উপরে আস্থা থাকে, আমাদের উপরে যদি বিশ্বাস হয় যে আমরা ট্রাস্টেড আইডি পাসওয়ার্ড দিয়ে লেভেল আপ পাস নিতে পারেন। অর্ডারটা কমপ্লিট হওয়ার পরে আপনার আইডি পাসওয়ার্ডটা অবশ্যই চেঞ্জ করে নেবেন। এরপর যদি কোনো প্রবলেম হয় আইডির, এই সাইটের কর্তৃপক্ষ বা অ্যাডমিন কিন্তু এটা দায়ভার নেবে না। এই সাইটে আপনারা বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে কিন্তু আপনারা এখানে পেমেন্ট করে দেন, কিন্তু আপনারা ডায়মন্ড নিতে পারবেন। যারা প্রবাসী আছেন, প্রবাসীদের জন্য একটা ভালো সুবিধা হলো, সেটা হলো রেডট পে যদি আপনারা ইউজ করেন, সেই ক্ষেত্রে রেডট পে দিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। বা বাইন্যান্স যদি থাকে, বাইন্যান্স কিন্তু আপনারা সব দেশে সব কান্ট্রিতে বসে কিন্তু আপনারা ক্রিয়েট করে ফেলতে পারবেন। যদি আপনার বাইন্যান্স থাকে, বাইন্যান্স দিয়েও কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন এই সাইটে বা অ্যাডমিনকে। এই সাইটে কিন্তু বাইন্যান্স বা রেডুট পে নাই, এটার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আশা করি ফুল বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা diamond টপ আপ করবেন। সবথেকে ইজি প্রসেসে কিন্তু এই সাইট থেকে আপনারা ডায়মন্ড নিতে পারবেন, চোখ বুঝে কিন্তু আপনারা এখানে বিশ্বাস করতে পারেন। সো ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।